নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, সেটা হলো ভাজা কুলি। তো পিঠে তো অনেক খেয়েছেন, আজ আমি এমন পিঠে তৈরি করব যেটা একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছা হয়। তো ভিডিওটা কীরকমভাবে করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি এদিকে কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি, আর জলের মধ্যে দিয়ে দেবো লবণ। তো আমার জলটা ফুটতে থাকুক। বন্ধুরা, আপনারা তো অনেক দোকানেই খেতে যান, দেখবেন কত কত দোকানের গায়ে লেখা থাকে একবার খেলে বারবার আসতে ইচ্ছে হয়। তো আমার রেসিপিটাও বন্ধুরা একবার যদি এই পিঠে খান মনে হবে আরেকটা খায়। তো বন্ধুরা, এই রেসিপিটা আমি কিভাবে করছি আপনারা আসুন আর দেখতে থাকুন লাস্ট পর্যন্ত ভিডিওটা। আর কপিগুলো আমি একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। জলটাও আমার ফুটে উঠেছে। আমি এখন এই যে এটা হলো আমার চালের গুঁড়ি, আমি আজকে পিঠেটা চালের গুঁড়ি দিয়েই করব। বন্ধুরা, আপনারা সুজি দিয়েও করতে পারেন, কিন্তু আমি চালের গুঁড়ি দিয়ে করব। আর চালের গুঁড়িটা এই জলের মধ্যে এরকম ঝুরঝুরে করে দিয়ে দেব। দিয়ে একটু একটু করে নেড়ে নেব। চালের গুঁড়িটাকে অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে গোলাকার করে নিয়েছি। এখন নামিয়ে নেব। আমি এখন সাদা কাপড় দিয়ে এটাকে ঢেকে রাখবো। আর ঢাকার কারণ হলো আটাটা যাতে নরম থাকে। তো ঢেকে রাখলাম। এখন আমি তরকারিটা রান্না করে নেব। প্রায় গরম হয়ে গেছে। আর এই পিঠেটা করার জন্য আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। আর এই ভাজা মশলাটাই এই পিঠেটার 10 গুণ স্বাদ বাড়িয়ে দেবে। তো এই ভাজা মশলাটাই কিন্তু আমার মেন। তো দিয়ে দিচ্ছি মহুরি, জিরে, দিয়ে দিচ্ছি ধনে, কয়েকটা শুকনো লঙ্কা, একটু নেড়ে নিব। আর দিয়ে দিচ্ছি রাঁধুনি। রাঁধুনিটা পরে দেওয়ার কারণ হলো রাঁধুনিটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য পরে দিলাম। দিয়ে আর একটু নেড়ে নিব। ভাজা মশলাটা হয়ে গেছে, নামিয়ে নেব। আমি কয়েকটা চিনে বাদাম ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে। আমি কপি আলুটা একটু সিদ্ধ করে নিব, তাই কড়াইয়ে দিয়ে দিচ্ছি জল। কপি আলুগুলো ছেড়ে দেবো। সিদ্ধ করার কারণ হলো আমি এটা পরে জল আর দিব না, ওই জন্য আগে সিদ্ধ করে নিচ্ছি। আর এটা সিদ্ধ হতে থাক, আমি ততক্ষণে ভাজা মশলাটা বেটে নিব। আমি এই যে ভাজা মশলাটা বেটে নিব।
ভাজা মশলাটা বাটা হয়ে গেল আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে, তো উঠিয়ে নেব। আমি কয়েকটা বাদামও গুঁড়ো করে নেব। ম্যাশ করলে পরে আমার চোচাটা উঠানোরও ঝামেলা থাকবে না, চোচাটা একাই উঠে যাবে। সম্পূর্ণ কিন্তু গুঁড়ো করব না, হালকা করে গুঁড়ো করে নিলাম। আমি আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। আর কাঁচা লঙ্কাটা সম্পূর্ণ পেস্ট করিনি, আমি হালকা করে আধ ভাঙা করেছি। আমার আলু কপিটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইয়ের মধ্যে ঢেলে নিচ্ছি তেল। আমি সর্ষার তেল দিলাম, দিয়ে দেবো তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে একটু নেড়ে নিলাম। এখন সেদ্ধ করা আলু আর কপি এই তেলের মধ্যে ছেড়ে দেবো, দিয়ে একটু নেড়ে নেব। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিলাম। এর মধ্যে দিয়ে দেবো এখন আদা আর লঙ্কা বাটাটা, চিনি। আর চিনিটা দেওয়ার কারণ হলো লবণ মিষ্টি ঝাল পিঠেটা আরও বেশি স্বাদ বাড়াবে, ওই জন্য আমি চিনিটা দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিব এই যে ভাঙা বাদামটা, নারকেল কুচি, আলু আর কপিগুলো এখন খুন্তির সাহায্যে ভেঙে দেব। আমার এই সেই সিক্রেট ভাজা মশলাটা এখন দিয়ে দিচ্ছি। ভাজা মশলাটা দেওয়ার সাথে সাথে তরকারি কালারটাও চেঞ্জ হয়ে গেল, আর একটা দারুণ সুন্দর সেন্ট বেরিয়েছে না?
খুব সুন্দর। আর এটা তো আমার ফেভারিট এই রেসিপিটা।
আর দিয়ে দিচ্ছি কয়টা ধনে পাতা কুচি। পাতাটা দিয়ে মিশিয়ে আমার পুরের জন্য তরকারিটা তৈরি হয়ে গেল। কত সহজ বন্ধুরা, আর খেতেও সে সুন্দর। আজকে সাজের সাহায্যেই কুলি পিঠেগুলো করব। তো আমি একটা রুটি বেলনা নিয়েছি, রুটি বেলনাতে করে গোল গোল করে বেলে নিলাম। বেলে নিয়ে যে সাজ নিয়েছি, পুর দিচ্ছি, পুর দিয়ে হাত দিয়ে বের করে নিলাম। এটা খুব সহজে হয়, হাত দিয়েও হয়, হাত দিয়েও করা যায়, কিন্তু এটা সাজ দিয়েই পিঠাটা খেতে ভালো লাগে। দেখুন কত সহজে বানিয়ে নিলাম। আর আমার অনেকগুলো পিঠা হয়ে গেছে, এখন ভাজবো। কড়াই তেল দিয়ে দিয়েছি, আর তেলটা আমার গরম হয়ে গেছে, এখন পিঠেগুলো ছেড়ে দেবো। আর তেলটা হালকা গরম রাখতে হবে। উনুনের জালটাও একটু আস্তে রাখতে হবে, তাহলে পিঠেটা না ছাড়া উপরটা ভাজা হয়ে যাবে আর ভিতরটা মনে হবে কাঁচা কাঁচা। ওই জন্য টিপটিপে আজে ভাজতে হবে। ভাসিয়ে দিয়ে মা পিঠেগুলো তৈরি করে দিচ্ছে। আর এই পিঠেগুলো ভাজাটা খুব ধৈর্য সহকারে ভাজতে হবে, না ছাড়া কিন্তু মুচমুচে ভাবটা হবে না। আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন আওয়াজটাই কত মুচমুচে হয়েছে, তাহলে খেতে কতটা মুচমুচে হবে। আর এইভাবে করে আমি সব পিঠেগুলো ভেজে নেব।
বন্ধুরা, সবগুলো নিয়ে বসে গেছি, তর সইছিল না আর কখন ভাজা হবে কখন খাবো। আমার সব থেকে ফেভারিট, যতগুলো পিঠে তৈরি করা হয় আমাদের বাড়িতে বিশেষ করে আমার সব থেকে প্রিয়। আর এটার স্বাদ কেমন ভাষায় প্রকাশ করা যাবে না, আমি আপনাদের খেয়ে দেখাচ্ছি। যেমন মুচমুচে হয়েছে আর তেমনি টেস্ট, সেই দারুণ হয়েছে বুঝলে। যতবার বানিয়েছো সব থেকে মনে হয় এবার বেশি টেস্ট হয়েছে। যেমন ক্রিস্পি হয়েছে তেমনই টেস্ট। ভাজা মশলার হালকা একটা ফ্লেভার মানে মুখে লাগছে মনে হচ্ছে, দারুণ।
বন্ধুরা শুনতে পেলেন? এইভাবে করে পিঠেগুলো বানাবেন বাড়িতে, একটা খেলেও মনে হবে কি আরেকটা খায়।
একটা খেলে আর একটা খাই, মানে আমার তো একটা তো মানে হবেই না, আমার সবগুলো লাগবে। আর আশা করি বন্ধুরা, যারা এই পিঠেটা একবার খাবে বা একটা খাবে, সে যতই যে নিয়মমাফিক খায়, যে আমাকে কম খেতে হবে, নির্দিষ্ট পরিমাণে খেতে হবে, এখানে কোনো বাধা থাকবে না, কোনো নিয়ম থাকবে না। সবাই একবার হলেও বাড়িতে ট্রাই করুন। যেভাবে ভাজা মশলা থেকে শুরু করে যেভাবে তৈরি করেছে আপনারাও তৈরি করুন আর খান, তখন মনে হবে যে কথাটা কতটা সত্যি। এত টেস্ট, কোনো কথাই হবে না, এখন শুধু খাওয়া হবে বন্ধুরা। ও অসাধারণ, আর কোনো কিছু লাগবেই না আজকে। আমি ভাতই খাবো না, শুধু এটাই খাবো। দারুণ।
বন্ধুরা বাড়িতে তৈরি করুন, একবার তৈরি করে দেখুন, অবশ্যই ভালো লাগবে।
এটা গরম, এটা আগের বার না কোনটা আগের বার?
ঠান্ডা হলে একটু পিঠাটা বেশি মুচমুচে হচ্ছে, তাই না?
বেশি মুচমুচে হচ্ছে, গরম থাকলে গরমটা মুখে লাগছে, হালকা একটু ঠান্ডা থাকলে খেতে সেই মজা।
হ্যাঁ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই সাথে থাকবেন।